হইতেছে ভারী বন্যা হয়।
শুভ সকাল বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে কাদামাটিতে হাঁটছি। তো আমার সাথে আছেন অভয়ারণ্য পাঠাগারের প্রতিষ্ঠাতা সদস্য মাসুদ রানা ভাই। তো ভাইয়ের সাথে সাত সকালে হাঁটছি, এলাকার সৌন্দর্য এই যে দেখতে পাচ্ছেন কৃষি জমি গোলা দেখছি, ভাইয়ের সাথে গল্প করছি। বা এই সংগঠনের পাশাপাশি এই যে কৃষি ক্ষেত্রে বেশ কিছু উদ্যোগ নিয়েছে, পুকুর, ফার্ম এগুলো দেখছি, গল্প করছি আর কি। তো ভাইয়া আমি জানতে চাইবো যে অভয়ারণ্য যে পাঠাগার, অভয়ারণ্য নামটা কেন, ওইটা আমাকে যদি একটু অবগত করেন।
আসলে অভয়ারণ্য হচ্ছে অভয় আরণ্য। যে বনে কোনো ভয় নেই।
হ্যাঁ,
একটা হরিণ ঘাস খাচ্ছে, একটা বাঘ তার সামনে, অথচ হরিণকে খাচ্ছে না।
খাচ্ছে না।
এখন সেই জায়গাটা হচ্ছে হরিণের জন্য ওই বনটা নিরাপদ। হরিণ হচ্ছে ওই বনের জন্য উন্মুক্ত একজন প্রাণী। তো আমাদের অভয়ারণ্যটাও হচ্ছে এরকম যে যেখানে হচ্ছে নারী পুরুষ, কি বলে যে ধর্ম বর্ণ এগুলি জাত বেজাত এগুলি কোনো পার্থক্য নেই। তো সর্বোপরি একটা কথা হচ্ছে যে আমরা হচ্ছে মানুষ। হ্যাঁ,
না, নামটা খুবই সুন্দর, অভয়ারণ্য, যে বনে বই নেই, বাঘ সিংহ হরিণ সকলে মিলেমিশে একসাথে আর কি টাকা।
হ্যাঁ।
নামটা আমার খুবই সুন্দর লেগেছে। তো হাঁটি, আমরা হেঁটে হেঁটে কথা বলি। তো আপনাদের পাঠাগারটা তো প্রতিষ্ঠাতা করেছেন কত সালে?
১৫তে।
2015, তো আজকে 2025, মানে 10 বছর হয়ে গেল।
হ্যাঁ, ১০ বছর।
10 বছর হয়ে গেল। আপনাদের এই যে গ্রামের এই যে আশেপাশে তো আর পাঠাগার ওইভাবে দেখছি না, মানে আছে কি?
হ্যাঁ, আছে, কিন্তু সেটা শহরের ভিতরে না, কি বলে আমাদেরটা তো শহরে, শহর থেকেও ১২-১৪ কিলোমিটার দূরে হচ্ছে পাঠাগার আছে।
হ্যাঁ, আসলে আমাদের এই যে সারা বাংলাদেশে মাত্র এই যে গণগ্রন্থাগার কেন্দ্র মাত্র ৭১টা।
হুম।
অথচ ওই যে আরও অনেক ক্ষেত্রেই, যেমন এই যে মডেল মসজিদ সারা দেশে ৪৯৫টা উপজেলার মধ্যে ৪৯৫টা। তো এই ক্ষেত্রে আমাদের এই যে সরকারের উদ্যোগ নিতে পারে যে ৪৯৫টা উপজেলায় ৪৯৫টা পাঠাগার সরকারি উদ্যোগে, তাই না?
হ্যাঁ, অবশ্যই, অবশ্যই পারে।
ওটা তো প্রয়োজন।
কারণ আসলে অ্যাকচুয়ালি আমাদের হচ্ছে যে পাঠাগারগুলি হচ্ছে সরকারিকরণ যেগুলি, সেগুলি প্রত্যেকটা জেলা পর্যায়ে আছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি উপজেলা পর্যায়ে আনা প্রয়োজন। শুধু উপজেলা না, এটা ইউনিয়ন পর্যায়েও হচ্ছে যে আমি আমি মনে করি যে এটা আনাটা খুবই জরুরি।
হ্যাঁ, আর আপনার এই যে আপনি তো এই যে বই পড়তে পড়তে মানে পাঠাগারের প্রয়োজনীয়তা বোধ থেকেই তো পাঠাগারটা করা।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, তা তো অবশ্যই। তো গতকাল রাত্রে আমি আসছিলাম মানে এই যে ধনবাড়ী উপজেলা সদরে। তো এই রাস্তা দিয়ে আসলে আমি আসি না, আগে সাইকেলে ৬৪ জেলা ভ্রমণ করেছি, কিন্তু এদিকে আমার আসা হয় নাই। তো এখানে আসার পর রাত্রিবেলা ফেসবুকে পোস্ট দিলাম যে এখানে পরিচিত কেউ আছেন কি না। তো আমাকে সম্মিলিত পাঠাগার আন্দোলন থেকে শ্রদ্ধা আব্দুল সাত্তার খান ভাই বলেন যে এখানে একটা পাঠাগার আছে, যে খুঁজে বের করো, মানে আছে ওই অভয়ারণ্য পাঠাগার। এবং লাস্ট টাইম আপনাদের এই যে এই সারা দেশে বেশ কিছু পাঠাগারে আমরা দেখেছি যে অগ্নিসংযোগ বিভিন্ন কারণে এই মৌলবাদী তো তারা আক্রমণ করেছে।
হুম।
তো অভয়ারণ্য পাঠাগারও এরকম একটা ঘটনা ফেসবুকে আমাদের নজরে এসেছে বিভিন্ন পত্রপত্রিকায়। ওই ঘটনাটা কেমনে একটু যদি বলেন। ধরো।
আসলে ওই ঘটনাটা ঘটেছে আপনার বিগত কয়েক মাস আগে। এটা হচ্ছে ওরা একটা মব সৃষ্টি করছে। তাদের ঘোষণা ছিল যে এখানে নাস্তিকদের বই আছে, জাফর ইকবাল, হুমায়ুন আহমেদ, তারপর হচ্ছে হ্যাঁ কাজী নজরুল ইসলাম এবং হচ্ছে প্রথম আলোর কিছু বই, তারপর হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, সুনীল, হ্যাঁ হ্যাঁ, এগুলি হচ্ছে নাস্তিকদের বই।
হ্যাঁ, কাজী নজরুল বলা হয়েছে। আর তাদের ধারণা মানে এগুলো নাস্তিকদের বই। তারপর
তো এটা বলেই হচ্ছে ওরা বইগুলি নিয়ে গেছে। বইগুলি নিয়ে যখন হচ্ছে যে প্রশাসন, এটা প্রশাসনের নজরে যখন পড়ে গেছে, তখন হচ্ছে ওরা বইগুলি প্রশাসনকে জমা দিছে।
এবং সর্বোপরি তারা আবার বইগুলো দিতে বাধ্য হয়েছে।
হ্যাঁ, তারা আবার হচ্ছে বইগুলি দিতে বাধ্য হয়েছে।
এবং বেশ কয়েকদিন জানতে পারলাম যে তারা পলাতক এলাকা ছেড়ে এরকম।
হ্যাঁ, সকলেই পলাতক ছিল। কেননা এটা হচ্ছে যে আমাদের ধনবাড়ী উপজেলা একদম বাস স্ট্যান্ড কেন্দ্রিক, মানে শহরের ভিতরে এটা পাঠাগারটা। ইভেন এই পাঠাগারটা হচ্ছে সম্পূর্ণ উন্মুক্ত সকলের জন্য। এখানে নারী, পুরুষ, বৃদ্ধ বা ইয়ং জেনারেশন, মানে কোনো ভেদাভেদ নেই, এটা সকলের জন্য আর কি।
হ্যাঁ, না, এটা তো আমাদের সামাজিক সম্পত্তি, এটা তো পাঠাগার তো আর কার ব্যক্তিগত সম্পত্তি না।
যে কেউ, হ্যাঁ, যে কেউ, হ্যাঁ।
এটা ও এলাকার উদ্যমী বেশ কয়েকজন ভাই, ওনার বন্ধু, ওনারা মিলে এটার উদ্যোগ নিয়েছেন। সামাজিক ছেলেমেয়েরা আসে বই পড়ে। তো সারা দেশের মধ্যে এইভাবে পাঠাগারগুলো থেকে এইভাবে যে আক্রমণ, এটা তীব্র নিন্দনীয় এবং খুবই বাজে একটা কাজ। এটা আমরা লাস্ট টাইম আমরা লক্ষ্য করেছি, যা খুবই বাজে। এইসব ঘটনা আমরা কোনোভাবে আর প্রত্যাশা করি না।
তো এই আর কি। তো এটার জন্য এরপর জানার পর আমার বেশ আগ্রহ ছিল যে দেখি কি অবস্থা। যাই হোক, দেখে খুবই ভালো লাগলো। রাত্রে এই পাঠাগারের অনেক পাঠক বাইরে আসছিল, 6-7 জন আসছিল, গল্প সল্প হলো, টিপ টিপ বৃষ্টি ছিল। সব মিলে যে এই এলাকার যে মধুপুর থেকে এই যে ধনবাড়ি, এই যে রাস্তাটা যে আসলাম, আমি লাস্টে 13টা জেলা পায়ে হেঁটে আসছি, কিন্তু আমি এতটা আমাকে মুগ্ধ করে নাই। মানে বর্তমান যে সময় সব মিলে চারপাশের যে প্রকৃতির যে সৌন্দর্য আমাকে অনেক মুগ্ধ করেছে। আর এই যে গ্রামটার একটা বিশেষত্ব হলো যে এখানকার রাস্তাটা বেশ ফার এবং বেশ বড়, এবং চারপাশের যে গ্রামগুলা বা বাড়িঘরগুলা রাস্তা থেকে নির্দিষ্ট একটু দূরত্ব মেনটেন করে আর কি তারা আছে, এবং দুই পাশে বন এবং সবুজ, মানে অসাধারণ লাগছে। আর এই মিষ্টি সকালে এই যে বাইরের সাথে হেঁটে হেঁটে এখানে যে গল্প করছি, মাঠের মধ্যে পুকুর দেখতেছি, ওনাদের যে ভেড়ার খামার, তারপর আদার ফার্ম তো করলেন, আদার ইয়া চাষ করলেন, আদা বিষয়ে আমি নতুন অনেক কিছু জেনেছি।
হ্যাঁ, আদার ফার্ম, হ্যাঁ, পেঁপে বাগান।
সব মিলে ধন্যবাদ ভাই, খুব সুন্দর সময় কেটেছে এবং রাত্রে বাইরের বাসায় ছিলাম, দারুণ আনন্দমুখের একটা সময়।
Welcome.
তো এই যে ভ্রমণটাকে আপনি কিভাবে দেখছেন, যে দেশ ভ্রমণ পায়ে হেঁটে বা সাইকেলে দেশ ভ্রমণ বিষয়ে লাস্টে একটুখানি বাইরের অনুভূতি।
না, না, অবশ্যই হচ্ছে যে ভ্রমণ ভালো। কেননা হচ্ছে যে আমাদের কবি সাহিত্যিক যারাই আছেন, যারাই লেখালেখি করতেন বা অনেক উপরের যারা আর কি, যারা অনেক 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 জ্ঞানী জ্ঞানী, তারা কিন্তু আসলে সবাই দেশ ভ্রমণ করছে।
অনেক ভালো করছেন, স্মরণীয়। হ্যাঁ
কারণ দেশ ভ্রমণ না করলে আসলে জানা যায় না যে কোন এলাকার মানুষ কীরকম। হ্যাঁ, প্রত্যেক ১০ থেকে ১২ কিলোমিটার পর পর মানুষের কালচার চেঞ্জ হয়, মানুষের পরিবেশ চেঞ্জ হয়।
হ্যাঁ, এটা খুব ইম্পর্টেন্ট।
মানে হ্যাঁ, তো আমি যখন এখান থেকে মধুপুর যাব তখন মধুপুরের মানুষের কোনটা ভালো খেতে ভালো লাগে, মধুপুরের বাজারে কোনটা বেশি চলে, তা ওদের প্রিয় খাবার কি, পোশাক কি, এই বিষয়ে আমি জানতে পারবো।
হ্যাঁ
আমি যখন হচ্ছে যে ময়মনসিংহ যাবো, যে ময়মনসিংহের মানুষের কালচার সম্পর্কে আমি জানতে পারবো। তো আমি যদি ভ্রমণ না করি তাহলে আমি তো এই বিষয়ে অবগত থাকবো না।
হ্যাঁ, এটা খুবই আসলে ইম্পর্টেন্ট।
সেক্ষেত্রে অবশ্যই ভ্রমণের প্রয়োজন।
তো বই পড়ে তো আমরা যেটা ভ্রমণের মাধ্যমে যেটা লেখকে লেখেন বা ওনার স্মৃতি থেকে লেখেন, বই পড়ার মাধ্যমে আমরা জানলাম। বই পড়ার মাধ্যমে জেনে আমরা যদি সরাসরি জায়গাটা যদি ভিজিট করি তাহলে সেটা আরও সুন্দর। তো জ্ঞান অর্জনের আসলে দুইটা অন্যতম মাধ্যম, এক হলো বই পড়া যেটা সবচেয়ে সহজ, হ্যাঁ, এবং কম খরচে, আর একটা হলো ভ্রমণ করা। দুইটা হলো জ্ঞান অর্জনের একটা বিশাল বড় মাধ্যম।
অবশ্যই,
আর জ্ঞান অর্জনের জন্য যে ভ্রমণ এবং বই পড়া খুব গুরুত্বপূর্ণ। তো ধন্যবাদ ভাইয়াকে এই মিষ্টি সকাল সুন্দর সময় উপহার দেওয়ার জন্য।
অবশ্যই, অবশ্যই।
ভাই অনেক ব্যস্ত মানুষ, তারপর সময় দিয়েছেন। Thank you ভাইয়া, thank you, thank you. Cut করো।